নবীজি বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদোয়া থেকে ফেরত থাকো। আমরা মজলুমের বদদোয়া থেকে যেন ফেরত থাকি। একজন মাজলুম, যার উপর আপনি জুলুম করলেন তিনি মাজলুম। আল্লাহ বলেছেন মাজলুমের মধ্যে আমি আল্লাহর মধ্যে মাঝখানে কোনো পর্দা থাকে না। অর্থাৎ সে যখন আমার কাছে কোনো দোয়া করে, কোনো কথা বলে, সাথে সাথে তার সেই দোয়াটা আমি আল্লাহ তাআলা কবুল করে নেই। পড়েন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে জালেম হওয়া যাবে না। জালেম হওয়া সবচেয়ে জঘন্যতম কঠিনতম অপরাধ। কিন্তু যদি আপনি মাজলুম হন তাহলে আপনার মাঝে আল্লাহর মাঝে কোনো তফাৎ থাকবে না, পার্থক্য থাকবে না, পর্দা থাকবে না। আল্লাহ বলছেন দোয়া করার সাথে সাথে আমি রিসিভ করব, গ্রহণ করব। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে জালেম হওয়া যাবে না। জুলুম করবেন, কার উপরে অত্যাচার করবেন, শুধু শুধু খামোকা শক্তির জোরে, টাকা পয়সার জোরে, সম্পত্তির জোরে, ক্ষমতার জোরে আপনি যখন মানুষের উপরে জুলুম করবেন, আল্লাহ বলছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি জালেম হইও না, ভয় করো জালেম হওয়া থেকে। কারণ জালেম যদি হয়ে যাও তাহলে আল্লাহ তাআলা ছাড় দিবেন না। কারণ মাজলুম মানুষটি শুধুমাত্র আমি আল্লাহর কাছে যদি বলে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তাহলে এর চাইতে বড় কথা আর কিচ্ছু হতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো মাজলুমের সাথে আছেন কে? আল্লাহ তাআলা। জোরে বলেন, মাজলুমের সাথে কে আছেন? আল্লাহ তাআলা। আর যিনি জালেমগিরি করেন, জুলুম করেন, আল্লাহ বলছেন আমি তার বিরুদ্ধচারণ হয়ে যাই, আমি তার বিরুদ্ধে চলে যাই, আমি তার পক্ষে থাকতে আর পারি না। এজন্য আমরা যেন জালেম না হই, কারোর প্রতি জুলুম যেন না করি, অত্যাচার যেন না করি। জুলুম যদি করেন, কারো উপরে হস্তক্ষেপ যদি করেন, টাকার বিনিময়ে, সম্পত্তির কারণে, ক্ষমতার বড়াই দিয়ে, শক্তির বড়াই দিয়ে যদি আপনি জুলুম করে থাকেন, আল্লাহ বলছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, হে জালেম তুমি শুনে রাখো, মাজলুম মানুষটি যার প্রতি অত্যাচার করলে সে যখন বলে আল্লাহ তোমার কাছে আমি বিচার দিলাম, তাহলে তোমার তোমার আর নিস্তার নাই, তোমার আর ক্ষমা নাই, তোমার পার পার হওয়ার সুযোগ আর নাই, সব শেষ হয়ে গেল। এই জন্য মাজলুমের বদদোয়া থেকে নিজেকে মুক্ত রাখুন। আপনি একজনের সাথে একটা জুলুম করে ফেলেছেন, বুঝতে পেরেছেন, দেখলেন সে বলছে আমি আল্লাহর কাছে বিচার দিলাম, সাথে সাথে আপনাকে ভয় করতে হবে আল্লাহকে। যে আমার রাসূল তো বলে দিয়েছে ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমকে ভয় করো। এই মানুষটি আমার সাথে মনে হয় পারে নাই, আল্লাহর কাছে সরাসরি বিচার দিয়ে দিতে হবে। সে যদি আল্লাহর কাছে বিচার দিয়ে দেয় যে দুনিয়ার কারো থেকে বিচার আমি পাবো না, আমি বিচারটা সরাসরি আল্লাহর আদালতে দিয়ে দিলাম, আল্লাহ বলছেন আমার কাছে বিচার দায়ের করে ফেললে সেখানে তোমার আর নিস্তার নাই, ক্ষমা পাওয়ার সুযোগ নাই। এটা হলো একদম সর্বোচ্চ আদালত। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ সেই কথাই বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আদল মানে হলো আদালত, ইনসাফ, নেই বিচার প্রতিষ্ঠা করা, মানুষের মাঝে ইনসাফ করা। আপনার কথায়, আপনার বার্তায়, আপনার আচরণে, আপনার সব কিছুতে মানুষের মাঝে আদালত করবেন, ইনসাফ করবেন। যত আদালত করবেন, ইনসাফ করবেন। আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমার আরশে আজিমের নিচে তার জন্য আমি ছায়াকে প্রস্তুত করে রাখলাম। পড়েন না সুবহানাল্লাহ।